ছোট একটা ছেলে হয়তো একদিন এসে বলল, আমি বড় হয়ে মহাকাশে যাব। কিংবা একটা মেয়ে স্বপ্ন দেখে সে একজন বড় চিত্রশিল্পী হবে, রং তুলিতে আঁকবে তার কল্পনার জগৎ। তাদের এই স্বপ্নগুলো ছোট হলেও সত্যি হলে তারা হতে পারত পৃথিবী বদলে দেওয়া মানুষদের একজন। কিন্তু অনেক সময় আমরা আমাদের সন্তানদের কথা না শুনে নিজেদের স্বপ্ন তাদের ওপর চাপিয়ে দিই। আমরা ঠিক করে ফেলি, আমার ছেলে হবে ডাক্তার, মেয়ে হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে আলেম, কেউ হবে সরকারি কর্মকর্তা। সন্তান তখন নিজের স্বপ্ন গুজে রাখে একটা কৌটায়, আর জীবনের অনেকটা সময় কাটায় অন্য কারো স্বপ্ন পূরণের পথে। ভাবুন তো, যদি আমরা একটু শুনতাম, একটু বুঝতাম সন্তান কি হতে চায়, কি করতে ভালোবাসে, কোন জিনিসে তার চোখ জ্বলে ওঠে, তাহলে কি সে আরও আগ্রহ নিয়ে ভালোবেসে নিজের স্বপ্নকে সত্যি করতে পারতো না? সব সন্তানকে এক ছাঁচে ফেলা যায় না। কারোর মধ্যে আছে সৃষ্টিশীলতা, কেউ খুব ভালো খেলোয়াড়, কেউ আবার অসাধারণ গান গায়, কেউ গবেষণা করতে ভালোবাসে। চলো আমরা বদলাই, চলো সন্তানের স্বপ্নকে গুরুত্ব দেই, ওদের কথা শুনি, ওদের মনের দরজা খোলা রাখি। কারণ সন্তানের স্বপ্নকে সম্মান দেওয়া মানে তার আত্মাকে বাঁচিয়ে রাখা। আর যে সন্তান নিজের ভালোবাসার পথে হাঁটে, তার সাফল্য আসে আপন গতিতে। আমার সন্তান কি হতে চায় সেটা জানার আগ্রহটুকু হোক আমাদের প্রথম দায়িত্ব। আমি কি চাই সেটা নয়, কারণ একটাই, সে যেন মানুষ হয়, হাসি মুখে নিজের পথ খুঁজে নিতে পারে। এখন সময় এসেছে বলার, আমার সন্তান, তুই যা হতে চাস সেটাই হ, কারণ তুই খুশি থাকলেই আমি গর্বিত হব।